কেমন আছেন বন্ধুরা? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পাউরুটির টোপ তৈরি করবেন, মাছ ধরার জন্য পাউরুটির টোপ কিভাবে আপনারা তৈরি করবেন, তো সেটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। আপনারা দেখছেন যে আমার পাত্রে অলরেডি আমি কিছু পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। তো এটা কিভাবে আসলে গুঁড়ো করতে হয় তো সেটা আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে আমি সুন্দরভাবে এটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। কারণ পাউরুটি আপনারা যদি ভালোভাবে যদি গুঁড়ো করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের টোপ কিন্তু গুলঠি বা গোটা গোটা হয়ে থাকবে। আর গুলঠি বা গোটা গোটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই টোপে যে মাছ হোক না কেন খাবে না। কারণ হচ্ছে পাউরুটির টোপটা হচ্ছে সব ধরনের মাছের একটা টোপ। কাতলা বলে, রুই বলে, মৃগেল বলেন, লাইলন টিকা বলে, পুঁটি বলে, যে ধরনের বলেন, ট্যাংরা বলেন, সব ধরনের মাছই কিন্তু এই পাউরুটির টোপটা খায়। তো আমি এখানে পাঁচ টাকা দামের যে পাউরুটি, গোল পাউরুটিগুলো থাকে সেই পাউরুটিগুলো নিয়েছি, নিয়ে সুন্দরভাবে এটা পরিষ্কার করে গুঁড়ো করে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাই অবশ্যই ক্লিক করবেন। আমি সামান্য পরিমাণ পাউরুটিগুলো তুলে রাখলাম। তো কেন তুলে রাখলাম সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কারণ আমরা যখন টোপটা সানবো, বিশেষ করে নতুন আমরা যারা আছি তারা কি করি, বেশি করে ফট হঠাৎ করে বেশি করে পানি দিয়ে দিই বা বেশি পানি পড়ে যায় আমাদের টোপের ভেতরে, তখন কি হয় আমাদের টোপটা অনেক নরম হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কাছে একটা পাউরুটি থাকে, তো সেক্ষেত্রে কি হয় আমাদের প্রবলেম হয়ে যায়। তখন আমাদেরকে তখন আমাদের টোপটাকে শক্ত করার জন্য অনেক প্রবলেম করতে হয়। তো সেই কারণে আমি তুলে রাখলাম। তো আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম এবং পানি দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবং আপনারা খেয়াল করবেন যে টোপটা যেন গুলঠে বা গোটা গোটা যেন না হয়। আমি আবারও বলছি, টোপটা যেন গুলঠে বা গোটা গোটা যেন না হয়। এটা খুব ভালোভাবে আপনারা মাখিয়ে নেবেন। তো আমার টোপটা শক্ত হয়নি, গুলঠে আকারও হয়নি, বাট আমার কাছে যে অংশগুলো ইয়ে বাকি অংশগুলো ছিল পাউরুটি, সেগুলো আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। কোনো অযথা ওয়েস্ট করে লাভ নাই, সে কারণে আমি এটা সুন্দরভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি আমার টোপটা কিন্তু এখন একটু শক্ত হয়ে গেছে। দেখেন আমার টোপটা কিন্তু শক্ত হচ্ছে। এইভাবে এরকম টোপ থাকলে কিন্তু মাছ খাবে না। তো আমি এর মধ্যে আর একটু পানি দিয়ে দিচ্ছি যেন টোপটা নরম হয়। আপনারা খেয়াল করবেন টোপটা যেন চিটকা চিটকা হয়। টোপ যদি শক্ত থাকে বা গুলটে গুলটে থাকে তাহলে কিন্তু মাছ খাবে না, বা টোপটা কিন্তু মাছ যখন মুখে দিবে তখন কিন্তু বড়শিটা মুখে আসবে না। ওই কারণে টোপটা একটু নরম করবেন আর চিটকা চিটকা আঠা আঠালো যেন ভাব হয়। আপনারা খেয়াল করে দেখেন আমার টোপটা কিন্তু একটু আঠালো আঠালো ভাব হয়েছে। আপনারা খেয়াল আপনারা খেয়াল করে দেখেন আমার টোপটা কিন্তু আঠালো আঠালো ভাব আছে। এর মধ্যে কিন্তু আমি আরো আরো একটু পানি দিচ্ছি, আমি আরেকটু আঠালো করতে যাচ্ছি।
দেখেন আপনারা, আমি কিন্তু টোপটা খুব ভালোভাবে সেনে নিচ্ছি, কারণ আমার এখানে গুলটি নাই, তারপর আমি আরো ভালোভাবে মোলায়েম করে নিচ্ছি, কারণ যত মোলায়েম হবে টোপটা এবং যত আঠা হবে, হ্যাঁ মাছ কিন্তু তত বেশি টোপটা পছন্দ করবে এবং খাবে। তো আমাদের যে টোপটা দেখেন, আমাদের কিন্তু টোপটা একেবারে গোল আকারে সুন্দরভাবে তৈরি করে ফেলেছি এবং টোপটা আপনারা খেয়াল করে দেখেন আমার হাতে থেকে কিন্তু ছুটছে না। এই যে দেখেন আপনারা, আপনারা ঠিক এইভাবে আসলে টোপটা তৈরি করবেন এবং আপনাদের বড়শি অনুযায়ী আপনারা টোপটা দিবেন। ছোট বড়শি হলে ছোট বড়শি বা মাছ যেমন থাকবে সেই অনুযায়ী আপনারা টানাতে বলেন বা খাড়াতে বলেন। এর মধ্যে আপনারা সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম মিশিয়ে নেবেন। পিঁপড়ার ডিম মিশিয়ে নিয়ে আপনারা এটা বড়শিতে গাঁথবেন। খাড়ার বড়শি হোক বা টানার বড়শি হোক, যে ধরনের বড়শিতে আপনারা মাছটা ধরতে চান সেই ধরনের বড়শিতে আপনারা দিবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মাছ হবে, সব ধরনের মাছ হবে। এমনকি আপনারা যদি লাড্ডু আকারও দিতে চান তাহলে সেটাও দিতে পারেন। বেশি করে ডিম দিয়ে আপনার লাড্ডু আকারে তৈরি করে দিতে পারেন, তাহলে কাতলের খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি আপনারা এমনি টোপ আকারে গোল গোল করে টোপ আকারে দেন, সেক্ষেত্রে আপনার রুই, মৃগেল, কালিবাউস, ব্রিগেড, সিলভার সব ধরনের মাছ কিন্তু এই পাউরুটির টোপটা টোপটাই কিন্তু খায়। বড় বড় যত মৎস্য শিকারী থাকুক না কেন এই পাউরুটির টোপ এবং ডিম দিয়েই কিন্তু তারা মাছ মারে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে কিভাবে আসলে টোপটা তৈরি করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন।